দীর্ঘ প্রতীক্ষার পর কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমে টাকা ঢুকলো অ্যাকাউন্টে। দু হাজার পঁচিশ সালের খারিফ মরশুমের প্রথম কিস্তির টাকা নিয়ে অনেক কৃষক কিন্তু চিন্তায় ছিলেন। দিনের পর দিন গুনছিলেন কবে টাকা ঢুকবে অ্যাকাউন্টে, আর সেই প্রতীক্ষার অবসান ঘটল। আজই কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার ও পাঁচ হাজার টাকা অ্যাকাউন্টে কিন্তু ঢুকতে শুরু করে দিল। পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে একটি হলো কৃষক বন্ধু প্রকল্প। আর এই প্রকল্পের মাধ্যমে অনেক উপভোক্তাই কিন্তু আশায় থাকে কৃষক বন্ধু টাকা নিয়ে, কারণ এই প্রকল্পটি শুধু আর্থিক সহায়তা দেয় তাই নয়, বরং এটি একটি সামাজিক সুরক্ষার প্রকল্পও বলতে পারেন। কারণ আঠারো থেকে ষাট বছর বয়সের মধ্যে কোনো কৃষকের মৃত্যু হলে সরকারের পক্ষ থেকে মৃত্যুর পরিবারকে দু লক্ষ টাকা আর্থিক সাহায্য প্রদান করে থাকেন। তাছাড়াও অতিবৃষ্টি, বন্যা বা যে কোনো কারণে চাষির ফসলের ক্ষতি হলে রাজ্য সরকার উপভোক্তাদের একটা আর্থিক সহায়তা দিয়ে থাকেন। আর গত চার বছরের তুলনায় এবছর খারিফ মরশুমের টাকা না ঢোকায় চাষিদের মধ্যে সত্যি একটা দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছিল, আর আজ সেই দুশ্চিন্তার অবসান ঘটল। দেখুন, আজ দুপুর বারোটা পঞ্চাশ থেকে কিন্তু প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে গেল। এই যে দেখুন, আজ আমার অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে গেল। আজ দুপুর বারোটা পঞ্চাশে এই যে ব্যাংক থেকে আমার মেসেজ চলে এলো। এই যে আমি আপনাদের ট্রানজ্যাকশন হিস্টোরি থেকেও দেখিয়ে দিলাম। এই যে দেখুন, পরিষ্কারভাবে লেখা আছে ডাব্লিউ বি কে বি, এই যে আজকের ডেট, আজকের সময়। তো আপনারা বা আপনাদের অ্যাকাউন্টেও আপনারা চেক করে নেবেন টাকা ঢুকলো কি না। আশা করি আপনাদের অ্যাকাউন্টেও টাকা ঢুকে যাবে। আর যদি কারো অ্যাকাউন্টে টাকা ঢুকে না থাকে, দুদিন অপেক্ষা করার পর আপনারা আপনাদের কৃষক বন্ধু যে অফিস, কিষাণ মান্ডি অফিসে গিয়ে আপনারা কৃষক বন্ধু দপ্তরে গিয়ে আপনারা চেক করে নেবেন কেন টাকা ঢুকলো না। তো আজ এই পর্যন্তই। সকল দর্শক বন্ধুদেরকে বলবো, এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটিকে চেপে অল করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সকলের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।